ঘুরায় রে ভাই, বিশাল এরিয়া দিয়ে।
শপথ নিব সকলে মিলে এই বিজেপিকে দু হাজার ছাব্বিশ সালে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। এই শপথ আমাদের সকলকে আজ এখান থেকে নিতে হবে। যে এখান থেকে এই বিজেপিকে আজকে মিছিলের যে স্বতঃস্ফূর্ততা স্বতঃস্ফূর্ততা তা প্রমাণ করে দু হাজার ছাব্বিশ নিশ্চিতভাবে বিজেপির বিসর্জন হচ্ছে। আমরা পরিষ্কারভাবে আপনাদেরকে বলতে চাই, আমার আর কথা বিশেষ কথা বাড়াবো না। আমার অভিভাবকরা আছেন, আমার নেতৃত্বরা এখানে আছেন, তারা বলবে। আমি কিছু স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করব। সেই সঙ্গে সকলে বুকে এমন ভাবে আওয়াজ আপনাদেরকে তুলতে হবে, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আর জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
বিরুদ্ধে লড়াই করেছিলেন সেই সকলের প্রিয় প্রসূন বন্দ্যোপাধ্যায় তিনি আছেন মঞ্চে। আমাদের দীনেশ টুডু, শুধু গাজল থেকে নয়, মালদা জেলার রাজনীতির মুখ থেকে আজকে আপনারা আমার বক্তব্য লিখে রাখুন। মালদা জেলার রাজনৈতিক ইতিহাসে বিজেপির সব থেকে খারাপ ফলাফল হবে মালদা জেলায় আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে। এটা আমি আপনাদের দায়িত্ব নিয়ে এই সভা থেকে বলে গেলাম। যেখানে মানুষ যাচ্ছে সেখানে মানুষের একটাই প্রতিবাদ, একটাই গর্জন, বাংলার গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। কেন বিজেপি আজকে বাংলা বিরোধী? আজকে দু হাজার চোদ্দ সাল থেকে বিজেপি কেন্দ্রের সরকারে আছে, আজকে প্রায় দশ বছর অতিক্রান্ত। মানুষকে শুধু হয়রানি ছাড়া বিজেপি কিছু দেয়নি। কখনো নোটবন্দির লাইনে, কখনো কোন রকম ভাবে ভাওতাবাজির লাইনে মানুষকে হয়রানি করার জন্য যখন দু হাজার ছাব্বিশের নির্বাচন আসন্ন, মালদার মাটি থেকে বাংলার মাটি থেকে বিজেপি জিতবে না, তখন এরা নতুন করে এসআইআর এর নাম করে একটা ষড়যন্ত্র তৈরি করে যাতে আগামী দিন বাংলার ভোটাধিকার মানুষের কেড়ে নেওয়া যায়। বাংলার মানুষ যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়, তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াই আন্দোলনকে সমর্থন করে, তাদের নাম বাদ দিয়ে দেওয়ার জন্য আজকে এসআইআর এর ফোন দিয়ে গেছে। আপনারা দু হাজার একুশ সালে অনুভব করেছিলেন এই বিজেপি বাংলায় এসে কি বলেছিল? এনআরসি করবো, সিএ করবো। আজকে এসআইআর এর মাধ্যম দিয়ে কিন্তু লুকিয়ে আছে আগামী দিনের এনআরসি, আগামী দিনের সিএ। গাজলের বিধায়ক, ইংরেজ বাজারের বিধায়ক, বিভিন্ন জায়গায় যেখানে এদের বিজেপির নেতৃত্বে বিধায়করা আছে, এরা নতুন করে বলছে আমি তাকে সিএ দিব, অমুক ভাবে নাগরিকত্ব দেব। আজকে আমি দেশের নাগরিক, আপনি দেশের নাগরিক, আপনার আধার কার্ড আছে, আপনার ভোটার কার্ড আছে, আপনার ব্যাংকের পাসবুক আছে, আজকে আপনার রেশন কার্ড আছে, আপনার পরীক্ষার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এইট পাস থেকে শুরু করে যে যেখানে পড়েছেন সেখানকার সার্টিফিকেট আছে। তারপরে আজকে কেন আমাদেরকে দাঁড়িয়ে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, এটা আমরা আজকের এই সভা থেকে বিজেপিকে প্রশ্ন করি। যদি নাগরিকত্ব নিতে হয়, যদি নাগরিকত্ব বিজেপি এমএলএ গিয়ে নাগরিকত্ব নিয়ে, পশ্চিম বাংলার কোন মানুষ বিজেপির কথায় নাগরিকত্ব নিবে না, এটা আমরা পরিষ্কারভাবে বলে দিতে পারি। লড়াই হবে আগামী দিন। আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তৃণমূল কংগ্রেসের সমস্ত সৈনিক নেতৃত্বরা আমাদের অঞ্চল থেকে শুরু করে বুথ থেকে শুরু করে সমস্ত জায়গায় যাতে আপনাদেরকে বিএলএ টুর মাধ্যমে পরিষেবা দিতে পারে, যাতে কোনোভাবে ফর্ম ফিল আপ থেকে শুরু করে সমস্ত জায়গায় আপনারা আমাদের থেকে সহযোগিতা পাবেন। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, এই বিজেপি বিজেপির নেতারা বাংলার বিরোধী, বাঙালিদের বিরোধী। এরা বাংলার মানুষকে অর্থনৈতিকভাবে প্রতিরোধ করে, এরা বাংলার মানুষকে ভাতে মারতে চায়, এরা বাংলার মানুষকে মাথা তুলে দিতে, দাঁড়াতে দিতে চায় না। এরা শুধুমাত্র ধর্মের রাজনীতি করে। আজকে নমশূদ্র রাজবংশী সমস্ত সম্প্রদায়ের মানুষকে আজকে তাদেরকে আসাম থেকে ট্রাইব্যুনাল থেকে নোটিশ করে বলা হচ্ছে যে আজকে তাদেরকে যদি নাগরিকত্বের প্রমাণ না থাকে তাহলে আগামী দিন ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। এই জমিদারি আমরা মানব না। দু হাজার চব্বিশ সালে লোকসভার নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই সিপিএম আর কংগ্রেস তারা জগাই আর মাধাই। এরা দেখবেন বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলে না, এরা বিজেপিকে সমর্থন করে, এরা বিজেপিকে সাহায্য করে। আজকে বাংলার মানুষ যখন বহিরাগত রাজ্যে গিয়ে আক্রমণ শিকার হচ্ছেন, বাংলার মানুষকে যখন অত্যাচার করা হচ্ছে, বাংলার মানুষকে যখন টার্গেট করা হচ্ছে, এই সিপিএম আর কংগ্রেস তারা বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলে না। তার কারণ এরা বিজেপির বি টিম। তাই আগামী দিন দু হাজার ছাব্বিশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমগ্র গাজলবাসীকে একত্রিত হতে হবে। এই লড়াই বাঙালির সাথে বাংলা বিরোধীদের লড়াই। আর বাংলার মানুষ যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা, মনীষীরা নিজের জীবনকে আত্মত্যাগ করে নিজের জীবনকে বিসর্জন দিয়ে দেশের স্বাধীনতা এনে দিয়েছে, সেই বাঙালিরা কখনো এই বিজেপির কাছে মাথা নত করবে না। এই কথা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে। তাই আগামী দিন গাজল ব্লক তৃণমূল যুব কংগ্রেসকে আমরা নেতৃত্বকে সবাইকে একত্রিত করে আগামী দিন আমরা অঞ্চল অঞ্চলে মিছিল করব। আগামী দিন আমরা বুথ স্তরে তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্বকে একত্রিত করে মিছিল করব। মিছিল করে সাধারণ মানুষের সামনে এই বিজেপির মুখোশ খুলে দিব, যারা মানুষকে অত্যাচার করে, মানুষকে ধান্দাবাজ ধাপ্পাবাজি করে, মানুষকে কষ্টে ফেলে, বিপদে ফেলে। সেই লড়াই আন্দোলনে আপনারা সবাই আমাদের সাথে সামিল হবেন। এবং আমাদের দলের তরফ থেকে নির্দেশ আছে, আমরা সাংবিধানিক ভাবে আইনি পথে কোনো মানুষের যাতে ভোটার তালিকায় নাম না বাদ যায় তার জন্য আমাদের দলের সমস্ত নেতৃত্ব আমরা আপনাদের পাশে থাকবো। এই কথা বলে আপনাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা, নমস্কার।
জনপ্রতিনিধিরা মহামিছিল অনুষ্ঠিত হয়েছিল। আর আজকে গর্বের সাথে এটাও বলতে পারি, গাজলের মানুষ বহু মিছিল দেখেছেন গাজলের বুকে, কিন্তু আজকে একটা ব্লক, একটা বিধানসভা কেন্দ্র, হাজার হাজার মানুষের উপস্থিতির মধ্য দিয়ে একটা ঐতিহাসিক মিছিল এসআইআর এর বিরুদ্ধে আজকে এখানে সংগঠিত করতে পেরেছেন। সেই কারণে গাজলের সর্বস্তরের নেতৃত্ব, কর্মী, ব্লক সভাপতি সহ সবাইকে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি এবং আশা রাখছি আগামী দিনে গাজলের বুকে বিজেপির বিরুদ্ধে, বিরোধীদের বিরুদ্ধে লাগাতার আন্দোলনের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতির নেতৃত্বে, সমস্ত নেতৃত্বের নেতৃত্বে আরো বেশি সংগঠিত হবে। যে স্বপ্ন বিজেপির বন্ধু এখানে যিনি আছেন বিজেপির বিধায়ক, তিনি স্বপ্ন দেখেছেন, আবার যেখানে সেখানে বলছেন, এরকম মিছিল বহু দেখেছি। বিজেপি এখানে বলছেন, লোককে নিয়ে এসেছেন কলকাতা থেকে হায়ার খেলার জন্য, ফুটবল খেলার জন্য আমরা অনেক সময় হায়ার প্লেয়ার করি, সে হায়ার প্লেয়ার নিয়ে এসে তিনি এখানে মিটিং করেছিলেন ছোট্ট একটা জায়গায়, সেটা আমাদের একটা অঞ্চলের সভা অনুষ্ঠিত হয়, সেখানে রাজ্যের বিরোধী দলের থেকে নিয়েছিলেন। আমরা আজকে প্রমাণ করেছি গাজলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, দেখে যাও বিজেপির বিধায়ক যিনি গাজলে থাকেন, একজন হায়ার করা লোক নয়, মালদার মানুষেরা, গাজলের মানুষেরা আজকে এখানে দাঁড়িয়ে একটা বিশাল ঐতিহাসিক মহামিছিল সংগঠিত করেছেন গাজলের বুকে। আগামী দিন বন্ধু বিজেপির বিধায়ক, তোমার দিন শেষ, স্বপ্ন দেখা শেষ করে দাও, তোমাকে আর স্বপ্ন দেখতে হবে না, তুমি ঘরের ভিতরে বন্ধ থাকো। মানুষ ভোট করেছিলেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের মধ্য দিয়ে অল্প ভোটের ব্যবধানে আমাদের প্রার্থী মমতা ব্যানার্জির প্রার্থী, অভিষেক ব্যানার্জির প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজিত করেছিলেন। এবার মানুষ কোমর কষে তৈরি আছেন, কাঁধে কাঁধ মিলিয়ে গাজলের মানুষ একসাথে আওয়াজ তুলছেন। দু হাজার ছাব্বিশ সাল গাজলে তৃণমূল কংগ্রেসের আওয়াজ তুলছেন, দু হাজার ছাব্বিশ সালে তৃণমূলের বিধায়ক নির্বাচিত হবে গাজলের বুকে। এই আওয়াজ আজকে মহামিছিলের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস গাজলের সর্বস্তরের নেতৃত্বরা, কর্মীরা আজকে এখানে দেখিয়েছেন, আমাদেরকে সে আওয়াজ তুলেছেন। আমরা আশাবাদী বন্ধু, যেভাবে অল্প ভোটের ব্যবধান আমরা গতবার হেরেছিলাম, আপনারা যেভাবে আজকে এখানে দাঁড়িয়ে একটা নির্দিষ্ট কর্মসূচিকে সামনে রেখে মিছিলে পা মিলিয়েছেন, আমাদের নেতৃত্বরা আপনাদের সামনে তুলে ধরেছেন, বলেছেন, করছে, ঘৃণ্য চক্রান্ত করছে, এসআইআর এর নাম দিয়ে তারা আজকে বৈধ ভোটারকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে হিসাব কষে নিয়েছে। গতবার বিধানসভা নির্বাচনে তারা নাকি ষাট সত্তর লক্ষ ভোটের ব্যবধানে হেরেছিল পশ্চিমবঙ্গের বুকে। আগাম বলে দিচ্ছে নির্বাচন কমিশনের অঙ্গনে, নির্বাচন কমিশনকে সাথে করে নিয়ে যৌথ ষড়যন্ত্রের মধ্য দিয়ে তারা বলে দিচ্ছে এক কোটি কুড়ি লক্ষ ভোট বাদ পড়বে পশ্চিমবঙ্গের বুক থেকে। আমরা তো হেরেছিলাম ষাট হাজার সত্তর লক্ষ ভোটে, তাহলে এক কোটি ভোট যদি বাদ যায়।
তৃণমূল কংগ্রেস সেখানে আর জিততে পারবে না, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিজেপি হয়ে যাবে। বন্ধ, স্বপ্ন দেখছো, দিনে জেগে জেগে স্বপ্ন দেখছো যে কটা সিট গতবার পেয়েছিলে, এবার কুড়িটা আসন তোমাকে পার করতে দিবে না বাঙালিরা। পশ্চিমবঙ্গের মানুষেরা শপথ গ্রহণ করছে, পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, কোনায় কোনায়, ব্লকে ব্লকে সর্বস্তরের তৃণমূল কংগ্রেস, সাধারণ মানুষরা, খেটে খাওয়া মানুষরা, ছাত্র, যুব, মহিলারা তারা আওয়াজ তুলছেন, শ্রমিকরা আওয়াজ তুলছেন। ভুল করেছে দু হাজার একুশ সালে কিছু ভোট দিয়ে বিজেপিদেরকে, এবার কিন্তু বিজেপি থেকে পশ্চিমবঙ্গ থেকে বিদায় দিতে হবে। আর ঠিক গাজলের মানুষ আজকে আতঙ্কে আছেন, আমাদের মতুয়া ভাইয়েরা, নমশূদ্র মায়েরা তারা আজকে আতঙ্কে আছেন, কোন কাগজ দেখাবো, কোথায় নাম বাদ পড়ে যাবে। যে বিজেপি বারে বারে একটা সম্প্রদায়ের নাম দিয়ে দোহাই দিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করছে, সে মতুয়া ভাই, সে নমশূদ্র ভাইয়েরা, বোনেরা, দিদিরা, বাবারা তারা আজকে আতঙ্কের মধ্যে আছেন যে বোধহয় আমার নামটা বাদ পড়ে যাবে, আমার কাছে বোধহয় সঠিক নথিপত্র নেই। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি চিৎকার করে বলেছেন, একজন যদি লোকের বৈধ নাম কাটা যায়, একজন বিজেপির কর্মীকে আমরা ছাড়বো না, পাড়ায় বেড়াতে দিব না, বাড়ি থেকে বেড়াতে দিব না। একজন মানুষের নাম যদি বৈধ ভোটারের যদি সেখানে কাটা যায়, আমরা তৈরি আছি বন্ধু, আমরা দেখতে চাই। তারা বলছে যে কোনো হিন্দু মানুষের নাম যদি এসআইআর বাদ পড়ে যায়, তাহলে আজকে আমরা সিএ করেছি, সিএ এর মধ্যে দিয়ে তাকে এখানে নাগরিকত্ব দিব। আমি সেই বিজেপি বন্ধুর কাছে জানতে চাইছি যে যার নাম বাদ হয়ে যাবে তাকে আপনি নতুন করে নাগরিকত্ব দিয়ে ভারতবর্ষের নাগরিক করবেন, কিন্তু একজন মানুষ যিনি গাজলে বাস করছেন আজকে এখানে ত্রিশ বছর ধরে, চল্লিশ বছর ধরে, পঞ্চাশ বছর ধরে তিনি চাকরি করেন, জমি জায়গা আছে, বাড়ি ঘর আছে, তার ছেলেমেয়েরা পড়াশোনা করে, তাকে যদি আপনি নাগরিকত্ব ভোটের মাধ্যমে শেষ করে দিয়ে নতুন করে নাগরিকত্ব দিতে চান, তাহলে আজ থেকে সে ভারতীয় নাগরিক হলো, তারপর তার আগের জমি জায়গাগুলোর কি হবে, তার চাকরির কি হবে, তার ছেলে মেয়েদের পড়াশোনার কি হবে? অর্থাৎ একটা ক্ষমতা দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বিজেপির বিরোধী দলের নেতা সহ এখানকার যে মন্ত্রী আছেন, কেন্দ্রীয় মন্ত্রী, তারা চক্রান্ত করছেন, মানুষকে ঠকার চক্রান্ত করছেন। এই ফাঁদে পা দিবেন না গাজলের মানুষেরা, গাজলের মায়েরা, নমশূদ্র মায়েরা, নমশূদ্র বাবারা। আজকে আপনাদের কাছে আমরা মতুয়া পরিবারের সদস্যরা, সর্বস্তরের এসসি এসটি যারা আছেন, আদিবাসী মানুষরা আছেন, সংখ্যালঘু মানুষরা আছেন, তাদের এই চক্রান্তে বিভ্রান্ত হবেন না। মমতা ব্যানার্জি আপনাদের পাশে আছে, অভিষেক ব্যানার্জি আপনাদের পাশে আছে, আপনাদেরকে কেউ কোনোদিন পশ্চিমবঙ্গের মানুষকে ঠকে নিতে পারবে না। আজকে আমাদের প্রশ্ন বিজেপির কাছে, হঠাৎ করে এসআইআর প্রয়োজন পড়লো কেন? আপনি তো আগে থেকে করতে পারতেন। আজকে বিএলও ঠিক করা হয়েছে, বাড়ি বাড়ি যাচ্ছে, লম্বা একটা ফর্ম, সে ফর্ম ফিল আপ করতে হবে, বলছে এক মাসের মধ্যে ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। একটা বুথে চোদ্দশো ভোটার, পনেরোশো ভোটার, প্রত্যেকটা ভোটারের সে ফর্ম দেওয়া, ফর্ম নেওয়া দীর্ঘমেয়াদী একটা সময়, যেটা দিদি বারবার করে বলছেন আমরা এসআইআর থেকে ভয় করি না, আপনি বারবার এসআইআর করেন পশ্চিমবঙ্গের বুকে, কিন্তু একটা সময় দিতে হবে যে সময়ের মধ্যে মানুষ তৈরি থাকবেন, মানুষ প্রস্তুতি গ্রহণ করবেন, মানুষের যে সার্টিফিকেট সেটা তৈরি করবেন, কাগজপত্র নথিপত্র জোগাড় করবেন। একটা চক্রান্তের মধ্য দিয়ে বন্ধ, শুধুমাত্র পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের ভোটটাকে কেটে দিয়ে এখানে ক্ষমতায় আসার লোভে পশ্চিমবঙ্গের মানুষকে বিব্রত করে নাগরিকত্ব খতম করার একটা ঘৃণ্য চক্রান্ত বিজেপিরা করছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর দায়িত্ব নিতে হবে আপনাদেরকে, গাজলের মানুষকে দায়িত্ব নিতে হবে। আশা আপনাদের কাছে আমাদের আছে। আজকে যারা পরিযায়ী শ্রমিক হচ্ছে, তার আগে শুধু একটা ধর্মের মানুষ যায় পরিযায়ী শ্রমিকে, গাজলের তো অসংখ্য মানুষ, গাজলের বিভিন্ন অঞ্চলের অসংখ্য পরিবারের যুবকরা, পরিবার সত্য মায়েরা, তারা হচ্ছে গুজরাটে কাজ করতে যায়, দিল্লিতে কাজ করতে যায়, উত্তরপ্রদেশে কাজ করতে যায়, উড়িষ্যাতে তারা কাজ করছে। এখানে প্রসূনবাবু বলছিলেন, জোর করে বাংলা ভাষায় কথা বললে, জোর করে গলা ধাক্কা দিয়ে, পুলিশ দিয়ে পুশব্যাক করে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। জীবনে কোনোদিন বাংলাদেশের নামই শুনেনি, তাকে পাঠিয়ে দিচ্ছে, খুন করা হচ্ছে। আজকে মালতীপুরের উত্তম মন্ডল বাংলা ভাষা বলার কারণে তাকে জোর করে গলা টিপে ট্যাঙ্কির মধ্যে, সেফটি ট্যাঙ্কির মধ্যে ঢুকিয়ে দেয়। তিন মাস পরে লাশটা পাওয়া গেছে। সে লাশটা নিয়ে এসেছিল মালতীপুরে। আজকে এরকম অসংখ্য বাঙালিদেরকে বাঙালিদেরকে মেরে ফেলা হচ্ছে বাংলা ভাষা বলার জন্য। এই দেশ থেকে বিজেপির বাপের নাকি? এই দেশটা কেন্দ্রীয় সরকারের বাপের নাকি? তার বাপের দেশ। এ দেশকে স্বাধীন করতে লড়াই করেছিলেন ক্ষুদিরাম বোস, মাতঙ্গিনী হাজরা, মাস্টার দাস সূর্য সেন, আজ শুরু থেকে শুরু করে বিনয় বাদল দীনেশ, এদের রক্তের বিনিময়ে লাখো লাখো মানুষ, যুবক, মহিলা, ছাত্র, কৃষক, সকলের রক্তের বিনিময়ে আমাদের দেশ পেয়েছি। আমাদের জন্য এই দেশ, এই দেশে আমাদের গণতান্ত্রিক অধিকার আছে, আমাদের সংবিধান আছে, যে সংবিধানের মধ্যে দিয়ে আমরা সর্বধর্মের মানুষ একসাথে বাস করবো, একসাথে করার চেষ্টা করা হয়েছে গুজরাটে, উত্তরপ্রদেশে, দিল্লিতে, রাজস্থানে। এখানে বিজেপির নেতা কর্মীদেরকে আমরা ধরে ধরে সমান বদলা নিব। এখানে যেভাবে বাঙালিদেরকে আক্রমণ করা হবে, আমাদের সেইভাবে আমরা বদলা নিব। যদিও দিদি বলেছেন বদলা নয়, দিদি বলেছেন বদল চাইছে, আমরা বদলা নয়। একজন বিজেপির নেতা এসেছিলেন আপনাদের এখানে, তিনি নিজেকে মুখ্যমন্ত্রী ভাবছেন পশ্চিমবঙ্গের। কয়েকদিন আগে এসেছিলেন, তিনি এখন বিরোধী দলের নেতা। একটা অসভ্য, একটা অপদার্থ, একটা মানুষ মারা মানসিকতা সম্পূর্ণ ভিন্ন মানসিকতার মস্তিষ্ক বিকৃত একজন নেতা বিজেপি। তিনি এখানে এসে বলছেন, আমি একজন বিধায়ক, তিনি বলছেন এই বেটাকে ভোটে হারাতে হবে, এই বেটাকে এবার ভোটে দেখে দিতে হবে। একজন বিধায়ক আমি, আমাকে মানুষ নির্বাচিত করেছেন, আমি একটা দলের জেলা সভাপতি, একজন অসভ্যতার অসভ্য মানুষ, তিনি বেটা বলে সম্বোধন করছেন, আর তার সাথে কিছু থাকা মানুষ তার হাততালি দিয়ে বলছেন আমাকে গাল দিয়েছেন, আমার কোনো আফসোস নেই, আমাকে গাল আমরা তৃণমূল কংগ্রেসের সভাপতিকে গাল দেওয়া, আমাকে ভাষা বলছেন, আমার আপত্তি নেই। বিপিএল নেতা বলছেন কেউ কেউ, সুকান্ত মজুমদার বলছেন সেটা আমি নাকি বিপিএল নেতা, আমি বিপিএল নেতা, আমি অসংখ্য গরিব মানুষ তাদেরকে বিপিএল বলা হয়, তার নেতা আমি, আমি বিপিএল নেতা। সুকান্ত বাবুর মতো গাড়িতে চলা নেতা নই আমি, আজকে শুভেন্দু অধিকারীর মতো নেতা নই আমি, বিপিএল নেতা, আমি নিজেকে স্বীকার করছি। আমি মনে করি বন্ধু, এই আজকে কত কিলোমিটার হেঁটেছেন, কয়েক কিলোমিটার, এই যুদ্ধ আমাদের শেষ নয়। আজকে আপনারা প্রমাণ করেছেন দু হাজার ছাব্বিশ সালে গাজলের মাটি থেকে আমরা যে আন্দোলন কর্মসূচি গ্রহণ করলাম, শুধু এসআইআর নয়, পরিযায়ী শ্রমিকের উপর আক্রমণ, বাঙালিদের উপর আক্রমণ, প্রতিনিধিত্ব ধর্মের নামে আমাদেরকে ভাগ করে দেওয়া, বিভাজনের রাজনীতি তারা করছে, সাম্প্রদায়িকতার মধ্যে দিয়ে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়িয়ে আমাদেরকে ধ্বংস করে ভাই ভাইয়ের মধ্যে যে হানাহানি করছে, তার বিরুদ্ধে যে আমরা রুখে দাঁড়াবো। মালদা জেলার প্রতিটা কোনায় কোনায় যে আওয়াজ উঠবে, তার প্রথম ধাপ হিসাবে গাজল আজকে শুরু করেছে এই মহামিছিলের মধ্য দিয়ে। আমি ব্লক সভাপতিকে আন্তরিক অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি যে তিনি এই কাজটা করে গোটা মালদা জেলায় প্রস্তুতি পর্বটা শুরু করে দিয়েছেন। তৈরি থাকুন বন্ধু লড়াইয়ের জন্য। কাজী নজরুল ইসলামের সেই কবিতা আজকের দিনে বারে বারে।